বাংলাদেশের রাজনীতিতে এমন নেতা খুবই কম আছেন যাদের ৪ দশকেরও বেশি সময়ের রাজনৈতিক যাত্রা থাকলেও কখনো সংসদ সদস্য বা মন্ত্রী হিসেবে দেখা যায়নি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র রুহুল কবির রিজভী আহমেদ তেমনই এক ব্যতিক্রমী নাম। তার বাগ্মিতা, সাংগঠনিক দক্ষতা, ত্যাগ ও নিবেদন দলের ভেতরে যেমন গভীর শ্রদ্ধা অর্জন করেছে, তেমনি রাজনৈতিক প্রতিপক্ষের কাছ থেকেও সম্মান কুড়িয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এত যোগ্য, অভিজ্ঞ, জনপ্রিয় নেতা হয়েও কেন কখনো এমপি বা মন্ত্রী হননি রুহুল কবির রিজভী? এই প্রশ্ন শুধু বিএনপির ভেতরেই নয়, পুরো রাজনৈতিক অঙ্গনে কৌতূহল জাগিয়েছে। রুহুল কবির রিজভীর পৈতৃক নিবাস কুড়িগ্রাম জেলায়, তবে তার পড়াশোনা ও রাজনৈতিক বিকাশ ঘটেছে রাজশাহীতে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে ছাত্র রাজনীতির মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু। প্রথমে যোগ দেন বামপন্থী সংগঠন বিপ্লবী ছাত্র ইউনিয়নে, ছিলেন রাজশাহী সরকারি কলেজ শাখার সাধারণ সম্পাদক। পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত হলে তিনি যোগ দেন এই সংগঠনে। ছাত্রদলে তার উত্থান ছিল অবিশ্বাস্য দ্রুততায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার প্রচার সম্পাদক থেকে সাধারণ সম্পাদক, এরপর কেন্দ্রীয় সভাপতি, সব ধাপই অতিক্রম করে নিজস্ব নেতৃত্বগুণ, বাগ্মিতা ও সাহসিকতার মাধ্যমে। এরশাদের সামরিক শাসনের আমলে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে সহসভাপতি নির্বাচিত হন রিজভী আহমেদ। তখনই তিনি নিজেকে প্রমাণ করেন এক নির্ভীক ছাত্র নেতা হিসেবে। ছাত্রজীবন থেকেই নেতৃত্বের যে দৃঢ়তা ও প্রজ্ঞা তিনি দেখিয়েছেন, সেটি পরবর্তী সময়ে বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে তাকে একটি অনন্য স্থানে পৌঁছে দেয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস ও ভূগোলে স্নাতকোত্তর, পরে আইন বিষয়ে ডিগ্রি অর্জন করেন রুহুল কবির রিজভী। কিন্তু পড়াশোনা শেষ হতেই রাজনীতি হয়ে ওঠে তার জীবনের লক্ষ্য। রাজনীতির প্রতি তার এই একনিষ্ঠতা, পরিশ্রম ও ত্যাগ তাকে দলের ভেতরে এক অপ্রতিদ্বন্দ্বী অবস্থানে নিয়ে যায়। ২০০৮ সালের পর বিএনপির কঠিন সময় শুরু হয়। খালেদা জিয়া ও tarique rahman এর নেতৃত্বে থাকা দলটি রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ে। এই সময় দলের মুখপাত্র হিসেবে সামনে আসেন রুহুল কবির রিজভী আহমেদ। প্রতিদিন পল্টনের কেন্দ্রীয় কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করে দলের অবস্থান তুলে ধরেন, সরকারের নীতি সমালোচনা করেন এবং কর্মীদের সাহস যোগান। অনেক সময় দেখা গেছে কেন্দ্রীয় কার্যালয়ে টানা রাত কাটাচ্ছেন তিনি, পুলিশি তল্লাশি বা গ্রেপ্তারের ভয় না করেই। বিএনপির ভেতরে অনেকেই বলেন, দলের সংকটে সবচেয়ে ভরসার নাম রিজভী আহমেদ। একজন নেতা হিসেবে তিনি যেমন বার্তাবাহক, তেমনি কৌশলবিদও। দলের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন, কর্মসূচি সমন্বয় কিংবা মিডিয়ায় দলের ভাবমূর্তি রক্ষায় তিনি মুখ্য ভূমিকা পালন করে আসছেন দীর্ঘদিন ধরে। তবু কখনো সংসদ নির্বাচনের প্রার্থী হননি। ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় গুঞ্জন উঠেছিল তিনি কুড়িগ্রাম বা রাজশাহীর কোনো আসন থেকে প্রার্থী হবেন। এমনকি কিছু স্থানীয় নেতাকর্মীও তার সম্ভাব্য প্রার্থিতা নিয়ে প্রচারণা শুরু করেছিলেন।
কিন্তু শেষ মুহূর্তে তিনি মনোনয়নপত্রই সংগ্রহ করেননি। সাংবাদিকরা যখন জানতে চেয়েছিলেন কেন প্রার্থী হচ্ছেন না, তিনি সংক্ষিপ্ত কিন্তু গভীর অর্থবহ এক উত্তর দিয়েছিলেন, খালেদা জিয়া কারাগারে, tarique rahman নির্বাসনে, এমন অবস্থায় আমি কিভাবে নির্বাচন করি? এই কথাটি শুধু এক ব্যক্তির অবস্থান নয়, এটি ছিল তার রাজনৈতিক দর্শনের প্রতিফলন। দলের নেতা বন্দী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাসিত, এই অবস্থায় ব্যক্তিগত উন্নতি নয়, দলের প্রতি দায়বদ্ধতাকেই অগ্রাধিকার দিয়েছেন তিনি। অনেকেই এটিকে রাজনৈতিক প্রতিবাদের এক অনন্য উদাহরণ হিসেবে দেখেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, রুহুল কবির রিজভী নিজেকে ভোটের রাজনীতির চেয়ে দল পরিচালনা ও নির্বাচন ব্যবস্থাপনায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। নির্বাচনের সময় তিনি শুধু প্রার্থীদের প্রচারণা নয়, বরং কেন্দ্রীয়ভাবে কৌশল নির্ধারণ, বার্তা তৈরি এবং সারা দেশে প্রার্থীদের মধ্যে সমন্বয় রক্ষার দায়িত্বে থাকেন। বিএনপির প্রতিটি বড় নির্বাচনী প্রক্রিয়ায় পর্দার আড়ালে থেকে তিনি যে ভূমিকা পালন করেন, সেটি দলের নির্বাচনী কর্মকাণ্ডকে গতিশীল রাখে। রিজভীর ঘনিষ্ঠ মহলের কেউ কেউ বলেন, তিনি কখনো নিজের জন্য পদ বা মর্যাদা চাননি, বরং সারা দেশের নেতাকর্মীদের অভিভাবক হিসেবে কাজ করাকেই শ্রেয় মনে করেন। তার কাছে এমপি বা মন্ত্রী হওয়ার চেয়ে দলের আদর্শ, গণতন্ত্র ও নেতৃত্বের নৈতিকতা রক্ষা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিএনপির অনেক নবীন নেতার কাছে তিনি এক রাজনৈতিক বিদ্যালয়। তারা বলেন, রিজভী ভাইয়ের কাছ থেকে আমরা শিখেছি দলের সঙ্গে কিভাবে একাত্ম হতে হয়। তিনি কখনো ক্লান্ত হন না, কখনো অভিযোগ করেন না। আগামী নির্বাচনের প্রাক্কালে রুহুল কবির রিজভী এখনও তার পরিচিত ভূমিকা নিয়েই মাঠে আছেন। তিনি প্রার্থী হিসেবে নয়, বরং নির্বাচন পরিচালনা কমিটির মূল দায়িত্বে থাকতে আগ্রহী। তার মতে, দলের জন্য কার্যকর ভূমিকা রাখা মানে সবসময় ভোটের প্রতিদ্বন্দ্বিতায় নামা নয়, কখনো কখনো আড়াল থেকেই বড় যুদ্ধ জেতা যায়, আর সেই যুদ্ধই তিনি লড়ে যাচ্ছেন প্রতিদিন, দলের জন্য, আদর্শের জন্য, গণতন্ত্রের জন্য। বাংলাদেশের রাজনীতিতে যখন অনেকেই ক্ষমতার সিঁড়ি বেয়ে উঠে ব্যক্তিগত অবস্থান সুদৃঢ় করতে চান, সেখানে রুহুল কবির রিজভী দেখিয়েছেন অন্য এক পথ। সংসদ সদস্য না হয়েও, মন্ত্রী না হয়েও দলের প্রাণ ভ্রমরা হয়ে থাকা সম্ভব। তার এই নির্মোহ পথ চলা, নিঃস্বার্থ রাজনীতি এবং ত্যাগের গল্প হয়তো আগামী প্রজন্মের রাজনীতিকদের জন্য এক আলাদা অনুপ্রেরণা হয়ে থাকবে। সময়ের সঙ্গে সঙ্গে হয়তো বদলাবে অনেক কিছু, কিন্তু রুহুল কবির রিজভী আহমেদের নাম থাকবে একজন রাজনীতিক যিনি পদ নয়, দলের মঙ্গলের জন্য রাজনীতি করেছেন।